Hey friends, welcome S and D lifestyle. আজকে অনেক দিন পরে এবারে আবার ঘুরতে বেরোলাম। কোথায় বেরোচ্ছি অবশ্যই দেখতে পাবে, তার জন্য সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে। আর একটুখানি হাই বলে দাও।
হ্যালো।
তো এখন বাজে হচ্ছে সাতটা, বেশ দেরি হয়ে গেছে,
যথারীতি
যথারীতি দেরি হয়ে গেছে। আর যেহেতু বাড়িতে বরফি রয়েছে তো একটু লেট হচ্ছিল, ওর জন্য বড্ড কান্নাকাটি করছিল। অনেকদিন পরে দুজনে মিলে বেরোলাম বরফিকে ছাড়া। চলো সঙ্গে থাকবে, পাশে থাকবে। ব্লগটা শুরু করলাম একেবারে পেট্রোল পাম্প থেকেই, কারণ বাড়ি থেকে ঘোরার সময় হয়ে ওঠেনি, যার জন্য একটু আওয়াজ টাওয়াজ সবই পাবে। জানি না আমার কথা কতটা যাচ্ছে সেটাও আমি বুঝতে পারছি না।
সাড়ে সাতশো।
আরামবাগ পেরিয়ে এখন আসলাম আমরা, এই জায়গাটার নাম হচ্ছে মায়াপুর। না না একদমই না, নদিয়া ডিস্ট্রিক্টের মায়াপুর না, আরামবাগ পেরিয়ে এই জায়গাটার, এই স্টপেজের নাম হচ্ছে মায়াপুর। এখানে আমরা একটু টিফিন করলাম, চা খেলাম আর মুড়ি ঘুগনি খেলাম। এখান এইসব এলাকায় এসে না মুড়ি ঘুগনি খেতে বেশ আলাদা মজা লাগে, কি তাই না? চলো দেখি এরপরে অনেকটা রাস্তা।
হ্যালো বন্ধুগণ, তো বেলা অনেক হয়ে গেছে, বেলা অনেক হয়ে গেছে। তো এখন আমরা রয়েছি হচ্ছে জয়পুর ফরেস্টে। আসলে তুমি বুঝতেই পেরেছো আমি যখন ঢুকছি, যখন এন্টার হচ্ছি, দেখে যারা কারা কারা বুঝতে পেরেছো আগে সেটা কমেন্টে লেখো অবশ্যই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। এখনো যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমরা এখন বলো তো তোমরা কমেন্টে যে আমরা কোথায় যাচ্ছি, কি বুঝতে পারছো কিছু? হুম, একদমই তাই, আমরা যাচ্ছি পুরুলিয়ার পথে। তো জানি না এখনো পর্যন্ত পুরুলিয়া অযোধ্যার টপে পৌঁছতে আমাদের কতক্ষণ লাগবে, বেশ অনেক দেরি হয়ে গেছে। ছটার অনেক পরে বেরিয়েছি আমরা, সোয়া ছটা, হ্যাঁ সামথিং সাড়ে ছটা সোয়া ছটা এরকম নাগাদ মানে আমরা বেরিয়েছি। তো একটু ওয়েট করে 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 করেই যাচ্ছিলাম, যার জন্য অনেকটা লেট হয়ে গেছে। এখানে প্রায় বাজে এগারোটা, এখনো পর্যন্ত আমরা জয়পুর ফরেস্টেই রয়েছি। তো একটু ফটো সেশন চলছিল, ভিডিও চলছিল, তো তারপরে এখন আমরা বেরোবো আবার পুরুলিয়ার পথে।
Good morning Purulia. তো আজকে হচ্ছে আমাদের সেকেন্ড দিন পুরুলিয়াতে। আমরা রয়েছি একদম অযোধ্যার টপ হিলের একটা লজে। আমি রয়েছি এখন ব্যালকনিতে। সকালবেলা এই হচ্ছে লজের দোতলার ব্যালকনিটা। এখান থেকে ভিউটা জাস্ট দারুণ লাগে। আগের বারে এসেছিলাম, আগের বারে ছিলাম জঙ্গলের মধ্যে, কিন্তু এই ভিউটার একটা আলাদা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটাকে টং করে বাজিয়ে দিয়ে নোটিফিকেশন বেলটা অন করে দিও। এখনের জন্য টাটা।